স্ত্রীর নাম ধরে ডাকা সুন্নত, স্ত্রীকে ঘুরতে নিয়ে যাওয়া সুন্নত, স্ত্রীর কাছে সাহায্য কাজে সাহায্য করা সুন্নত, স্ত্রীর কপালে চুমু খাওয়া সুন্নত, স্ত্রীর সাথে রাতে হাসতে হাসতে কথা বলা সুন্নত, স্ত্রীকে হাদিয়া দেওয়া সুন্নত, স্ত্রীকে খাবার খাইয়ে দেওয়া সুন্নত। যখন কোনো স্বামী তার স্ত্রীর নিচের ঠোঁটে বিসমিল্লাহ বলে চুমু খায়, সাথে সাথে আল্লাহ তাআলা খুশি হয়ে তাকে একটা কবুল ওমরা হজের সওয়াব দান দান করে। একটা বাস্তব কথা তোমাদের বলছি আমি, পছন্দের মানুষ কখনো নিজের হয় না, হয়তো হারিয়ে যায় আর না হয় সে অন্য কারো হয়ে যায়। ওই যে কথায় আছে না, যে মনে থাকে সে কপালেও থাকে না। তিনটি জিনিস স্ত্রীর চেয়ে স্বামীর অধিক হওয়া উচিত। এক নম্বর বয়স, দুই নম্বর জ্ঞান, তিন নম্বর অর্থ। পাঁচটি জিনিস স্বামীর চেয়ে স্ত্রীর বেশি থাকা উচিত। এক নম্বর ধৈর্য, দুই নম্বর ভালোবাসা, তিন নম্বর পরিচ্ছন্নতা, চার নম্বর পরিকল্পনা, পাঁচ নম্বর জ্ঞান না পরি পরিকল্পনা জ্ঞান, পাঁচ নম্বর শুদ্ধ জীবনযাপন। স্বামী স্ত্রীর ভালোবাসার মতো পবিত্র সুন্দর জিনিস পৃথিবীতে আর কিছু নেই। স্বামী তার স্ত্রীর চেহারার দিকে তাকিয়ে যখন হাসি দেয়, তখন স্বামী স্ত্রীর উভয়ের আমল নামায় নেকি লেখা হয়। আলহামদুলিল্লাহ। আমার বাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, মা লক্ষ্মীর আবির্ভাব হয় পরিষ্কার পরিচ্ছন্ন বাড়িতে। মেহমানের বাসায় গেলাম, ছাদ বাগান দেখালাম মেহমানের বাসায় গিয়ে, আলহামদুলিল্লাহ। তো নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি সকাল থেকেই শুরু করে দিলাম। তো আজকে রাইস কুকারে রান্না করার সময় লাইট চলে গিয়েছিলো, ভাগ্য ভাল ভাতটা হয়ে গেছে। তো এবার আমি গ্যাসটা ধরিয়ে নিয়েছি, আর আলু শুদ্ধ ডিম শুদ্ধ তো আমি ইন্ডাকশানে করে নিয়েছি। এখানে পাঁচটা ডিম আলুর ডাল দিয়ে ঝোল করতেছি, আর কালকে রাতের একটু মটন ছিল তাই দিয়ে সকালের নাস্তার ভাত খেয়ে আমি বেরিয়ে পড়লাম ব্যাগ ডেলিভারির জন্য, ডিম ডেলিভারি আর ব্যাগ ডেলিভারির জন্য বেরিয়ে পড়লাম আলহামদুলিল্লাহ।
তো এই যে দেখতেই পাচ্ছেন বৃষ্টি, একেবারে রাস্তাঘাট স্যাঁতস্যাঁতে পরিবেশ, বৃষ্টি বাদল দিন তোমাদের কাছে শেয়ার করলাম। আলহামদুলিল্লাহ নদী, পুকুর, খাল, বিল আর গ্রামের রাস্তাঘাট এগুলো শেয়ার না করলেই হয় না, পরিবেশ একেবারে অসাধারণ। যাই হোক, এই যে দেখুন অর্ধেক ব্যাগ দিয়ে আসলাম আর অর্ধেক এখনও বাকি আছে। তো আমি কিন্তু ঘরে বাইরে দুই দিক দিয়েই আর কি সংসারের সংসারের কাজ সামলিয়ে তারপরে আমি বাইরের দিকে ম্যানেজ করে নেই, সেটা বুদ্ধি নিজেকে খাটাতে হবে। তো যাই হোক, রোদ উঠেছে একেবারে ঝলমলে, রোদের কোনো অত তেজ নেই, মানে মানে কম গরম, যেহেতু বৃষ্টি আজকে সকালবেলায় হয়েছে খুব। তো পায়ে হেঁটে যাচ্ছি, টেম্পুতে টেম্পু থেকে নামলাম, নেমে আর কি পায়ে হেঁটে যাচ্ছি, অল্প একটু হাঁটতে হবে সেই জন্য। তো যতটুকু পারি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি, যেহেতু আমার ডেইলি লাইফস্টাইল আর বিকাল চারটায় আমার ব্লগ আসে, সেই জন্য আমি প্রত্যেক দিনই কিছু না কিছু ব্লগ তোমাদের কাছে শেয়ার করি। ভিডিওতে ভিউ হোক আর না হোক, প্রত্যেকদিনই একটা করে ভিডিও আপলোড করতেই হবে। টাকা চাই ইনকাম ইউটিউব থেকে আসুক আর না আসুক, প্রতিদিনই একটা করে বড় ভিডিও আমি আপলোড দিই। তো এই যে দেখুন আমি ডিম ডেলিভারির জন্য চলে আসলাম, ব্যাগ ডেলিভারির জন্য চলে আসলাম, এই দাদাটার বাসায় চলে আসলাম। এনার বাসায় আমি সব সময় আসি, সপ্তাহে একদিন হলেও আসি আর কি। তো আলহামদুলিল্লাহ একটু তোমাদের এনার বাসাটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন পরিবেশটা, মানে এদের আঙ্গিনাটা খুবই বড়, উঠানটা এত বড়, লিচু গাছ হয়েছে আর লিচু পড়ে কিন্তু একেবারে ছোটো ছোটো লিচুগুলো পড়ে গেছে, মনে হয় বৃষ্টিতে পড়ে গেছে, নাহলে পাখিরা ফেলে ফেলাই দিছে। আর হেঁটে হেঁটে আসলাম, খুবই গরম লাগতেছিল, দাদাকে বললাম ফ্যান ছাড়তে। তো ওখান থেকে এসে ব্যাগ ডেলিভারি থেকে এসে এই যে দেখুন আমি রেডি হলাম। হঠাৎ করে প্ল্যান হঠাৎ করে প্ল্যান মেয়েকে ডক্টর দেখাতে হবে। তো মেয়ের হাতের ব্যথা আর কি, হাতের যে উপরের যে পাঁজরটা আছে সেই পাঁজরের যে জোড়াটা আছে ওইখানে ব্যথা হঠাৎ করে। তো মেয়ে বললো কি চলো আমাকেও নাকি নিয়ে যাবে। তো আমি দেখুন এটা হচ্ছে রানী কালারের একটা ড্রেস পরেছি, মানে একই কালারের ওড়না জামা সেট। তো এটা হাজার টাকা পড়েছে এই ড্রেসটা। আর এক কালারের জিনিস পরলে খুবই ভালো লাগে। এই যে দেখুন বৃষ্টি বাদল দিন, তো বৃষ্টি অল্প কমেছে, তো আমরা তো টোটোয় যাব, অত অত ওই ছোটো মোটো বৃষ্টি মালুম হবে না। এই যে দেখুন মেয়ে আর আমি বেরিয়ে পড়লাম। তো আজকে পরিবেশটাও খুব ভালো, বারবার বৃষ্টি হচ্ছে, আবার মেঘলা মেঘলা রোদ উঠছে, আবার রোদ কমে যাচ্ছে। তো এই যে দেখুন টোটোয় করে যাচ্ছি আর কি। এই যে দেখুন গ্রামের রাস্তাঘাট, টিনের ঘর বাড়ি, ওইগুলো তোমাদের কাছে শেয়ার না করলে হয় না। গরু বাছুর, পোয়াল খড়, তো এইগুলো খুব মনোরম, একেবারে অসাধারণ দৃশ্য। আর ধান শুকোতে দিয়েছে, রোদ তো নেই। আর এই যে দেখুন পানি পানি, আর পাট শাকগুলো কত সুন্দর তরতাজা হয়েছে। আর বর্তমানে তো পাট শাক ভাজা, কাঁচা লঙ্কা আর ডাল, আহ কি মজা। তো ও ডক্টরে ওখান থেকে গিয়ে তারপরে আমার বোনের বাসায় যাব। এখানে দেখতে পাচ্ছেন ব্যাগের মধ্যে লাউ শাক নিয়েছি।
আমার বাসার টিনের চালি থেকে লাউ শাক পাড়া, তো সেই লাউ শাক নিয়েছে বোনের বাসায় দেওয়ার জন্য আর কি। তো যাই হোক, চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আর এখানে দেখুন দেখুন অলরেডি আমরা চলেই আসলাম। তো অল্প একটু হাঁটতে হবে, টোটো থেকে নেমেই পড়লাম আর কি, অল্প একটু হেঁটে তারপরে ডক্টরের ওখানে যাব। এখানে এই ব্যাগটা নিয়েছি, ব্যাগের মধ্যে লাউ শাক আছে, সেই জন্য ব্যাগটা এইভাবে হাতেই নিয়েছি আর কি। তো যাই হোক, চলো যতটুকু পারি ততটুকু শেয়ার করার চেষ্টা করি তোমাদের কাছে। মেয়ে আগে আগে যাচ্ছে, আমি পিছিয়ে পিছিয়ে যাচ্ছি। আর মেয়েকে খুব ভোগ লাগছে, বলছে কি ভোগ লাগছে আমাকে, তো ভোগ লাগছে, তো আমি বললাম যে পরোটা খেয়ে নাও। তো পরোটা খেতে বসছি বসছি আর কি। বাড়ি থেকে হাফুস ধুফুস করে অল্প খাওয়া করে এসেছি, অল্প ভাত খেয়ে এসেছি। তো ডক্টর দেখাতে তো টাইম লাগবেই, নাম নাম আর কি লেখাই দিয়ে তারপরে আর কি নাস্তা খেতে আসলাম। সতেরো সতেরো জনের সতেরো নম্বর টিকিট আমাদের দিয়েছে। তো ভাবলাম যে টাইম পাস করি আধা ঘন্টা এক ঘন্টা, সেই জন্য মলে চলে আসলাম, শপিং মলে চলে আসলাম। শপিং মলে তো তেমন কিছু নেওয়ার মতো নেই, নেওয়ার মতো তো আছেই, অনেক কিছু নিতে ইচ্ছা করে কিন্তু টাকা তো নেই। তো দেখা যাক নিতে পারি কি না। আমি কিন্তু এক টাকাও বাড়ি থেকে নিয়ে আসি নাই, তো আমি নেব না, মেয়ে যদি নেয় তা নেবে, কারণ আমি টাকাই আনি নি, আমার হাতেই ছিল না, মেয়ে আমাকে নিয়ে এসেছে। হাজব্যান্ডকে ফোন করে একশো হোক দুইশো হোক টাকা নেব, নিয়ে দেখা যাক কী নেওয়া হয়। তো চলো ঘুরে ঘুরে তোমাদের শপিং মলটা দেখাচ্ছি। আর গোলাপি কালারের ড্রেসটা আমাকে কীরকম লাগছে একটু কমেন্ট বক্সে লিখে দিও। আর এই যে দেখুন, মল থেকে মলে একবার ঢুকলে, শপিং মলে ঢুকলে বেরোতে ইচ্ছা করে না। আর এসির হাওয়া তো দারুণ, খুব গরমের মধ্যে মলের মধ্যে যেতে হবে। পাঁচ হাজার টাকা দু পাঁচ হাজার টাকা দু হাজার টাকা নিয়ে গেলে মনের মতো জিনিস হয়, পাঁচ হাজার টাকা হলে আরও ভালো হয়। পানি খাওয়া বোতলগুলোও খুব সুন্দর, মানে বললাম তো এক সে এক জিনিস আছে এখানে। মশলার ডিব্বা রাখা, এই যে দেখতেই পাচ্ছেন মশলার ডিব্বাগুলো কত সুন্দর, এক একটা করে একশো দেড়শো দুইশো, ওখানে সিল করে লাগলে মানে লিখিয়ে দেওয়া আছে একশো জায়গায় একশো। ওখানে ভাত রাখার যে হটপট, রুটি রাখার হটপট, ওইগুলো। আর এই যে দেখতে পাচ্ছেন স্টিলের কাপ, স্টিলের কাপ, এই দেখুন এটা কাপও কিন্তু ভালো, এটা মনে হয় একশো কি দেড়শো। চা করে ঢাকন মেরে এটাতে এইভাবে রেখে দাও, রেখে দাও, দোকানে বসে খাও। এটা দেখুন চা করা তেতলি। যাই হোক, খুব সুন্দর সুন্দর জিনিস আছে, মন মানছে না কি নেবো আর কি নেবো না। স্টিলের টিফিনগুলো খুব সুন্দর। একটু পান সুপারি মুখে দিলাম, দিয়ে তারপরে চলে যাচ্ছি। তার মানে মেয়েকে ডক্টর ওখানে বসায় আমি পান খেতে আসছি। ওই পরোটা খাইছিলাম, পরোটার লাস্ট লাস্ট ফিনিশিংয়ে না আলুর মধ্যে একটা আলু পচা ছিল, তো আমাকে সেই ঘিন ঘিন লাগছিলো। তা মেয়েকে বললাম যে আমাকে পাঁচ টাকা দাও, আমি ভাগা পান খেয়ে আসি, তাহলে মনটা খুব ভালো লাগবে। তো ডক্টরের ওখানে ওষুধ নিয়ে তারপরে আসলাম কাপড়ের দোকানে।
আমার মেয়ে নাকি কিছু দোকানের মাল করবে, আমার আব্বাও কিছু টাকা দিয়েছে মেয়েকে, এখানে মাল করব, তারপরে বোনের বাসায় যাব। আজকে মোটামুটি দুইটা ঝামেলা নিমটে যাবে, দোকানের মাল করাও হবে, ডক্টর দেখা দেখাও হবে, বোনের বাসায় একটু ঘোরা হবে, তিনটে কাজ হবে একসাথে। তো এখানে ওখানে তো ডাইরেক্ট কেউ যেতে পারে না, কেউ কারণবশত কেউ কারো বাসায় যায়, বিনা কারণে কেউ কিন্তু কারো বাসায় যায় না। হুম, এখন দোকানের মাল করাই হোক আর ডক্টর দেখানোই হোক, ওই পাশে তো ঢুকতেই হবে বোনের বাসায়। তো এই যে দেখতেই পাচ্ছেন কী কী জিনিস মানে দোকানে মানে কি মাল ভর্তি, মানে কি নেবো আর কি না নেবো, আমি তো কিছুই নেব না। এর এরপরে যেদিন মেয়ে আসবে আর কি, সেদিন আর কি এক দুই হাজার টাকা নিয়ে যাব, আমার পছন্দ মতো কিছু জিনিস কিনে নেবো আর কি। এই যে দেখতে পাচ্ছেন, তো বোনের জন্য, বোনের মেয়ের জন্য নিয়ে এসেছি ক্যাডবেরি চকলেট আর একটা ষোলো আনা চানা, একটা পানির বোতল, ষোলো ষোলো আনা চানা নিয়েছি। কেন যে ওই খেলাম, যে মনটা তখন থেকে পরোটা খেলাম, বাড়ির জিনিস আমি ওই জন্যই খাই না, প্যাকেটিং ভালো এক নম্বর জিনিস ওইগুলোই খাই আর কি, এমনিতে অন্য কোনো জিনিস খাই না আমি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার বোনের মেয়ে, আর এখানে খাওয়া দাওয়ার আয়োজন চলছে আলহামদুলিল্লাহ। তো সকালবেলায় আমার বোন রান্না করেছে শাকের ঝোল আর কচুর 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 ডাঁটি, আর এখানে দেখতে পাচ্ছেন আলু দিয়ে ডিম ঝোল করেছে, আর রাতের দুই পিস মাছ, দুই তিন পিস মাছ আছে তাই আর কি কড়কড় করে ভাজা করেছে। আর এপাশে আমার বোন বাসনগুলো ভালোভাবে ধুয়ে মেজে নিচ্ছে, আমাদের খেতে দেবে সেই জন্য হাঁড়িতে করে ভাত। আর যে দোকানের মালগুলো এখানে রেখেছি, আর পানির বোতল একটা নিয়েছি, পানি বেঁচেছে, এই পানি দিয়ে আর কি ভাত খাবো। এই দেখুন, কিছু মনে করবেন না, হাঁড়ি সামনে নিয়ে সবাই ভাত খাচ্ছি, কারণ নিজেদের বাড়িতে এরকমই হয়। আমরা কিন্তু বোনের বাড়ি অন্যের বাড়ি ভাবি না, নিজের বাড়ি ভেবেই আর কি ইয়ে করি। তো এই যে দেখতেই পাচ্ছেন ভাত বেড়ে দিচ্ছে অলরেডি। তো পানি ভরতেছে, এরা কিন্তু কেনা পানি খায়। আমার মেয়েও ওই সাইডে বসে আছে, মেয়ে খুব শুকিয়ে গেছে, কারণ ওই ওর দাঁতের ব্যথা সেই জন্য আর কি, সরি দাঁতের ব্যথা না, হাতের ব্যথা সেই জন্যই আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন মাছ কড়কড়ে দুই তিন পিস, তাই দিয়ে হবে খাওয়া। আলহামদুলিল্লাহ আজকে সকাল থেকে কোনো ভাত খাওয়া নেই, একেবারে এত জোরে ভোগ লাগতেছে কি বলবো, আর মনে হয় আলু ভর্তা দিয়ে ভাত খেয়ে ফেলি খালি, এরকম পরিস্থিতি, ভোগ লেগেছে। সকালবেলা একটু ভাত খেয়েছি বাসায়, তো হাফুস দুফুস করে বেশি খাওয়া হয়নি, দুই তিন চার গা দুই তিন গাল খাওয়া হয়েছে ভাত। আর অত সকালে খেতেও ইচ্ছে করে না, মানে আমরা বাড়িতে কিন্তু ভাত খাই কটার সময় জানো? বাড়িতে আমরা ভাত খাই ওই এগারোটা সাড়ে এগারোটা বারোটা এরকম সময় ভাত খাই। সকালে না চা নাস্তা খাই, মুড়ি থাকে, আবার চা নাস্তা খাই, সেই জন্য আর কি এইরকম করে মানে বেশি জোরসে ভোগ লাগে ওই এগারোটা বারোটার দিকে, সেই জন্য আর কি অত খাওয়া হয়নি। আর কেউ কেউ না সাতটা আটটায় ভাত খায়, নয়টায় ভাত খায়। আমার কিন্তু সাত সকালে ভাত খাওয়ার কোনো ইচ্ছে থাকে না। দু একটা রুটি বা এক বাটি মুড়ি বা এক কাপ চা হলেই যথেষ্ট। এই দেখুন শাক তুলে নিলাম, কুমড়ো শাক দারুণ হয়েছে। কুমড়ো শাকের ঝোল আর কচুর কালা কচুর সবজি, আর কালা কালা কচুর সবজি আর কি, হ্যাঁ, আর ডিম আর মাছ, চারটে সবজি হয়েছে আলহামদুলিল্লাহ। আর এই যে দেখুন মেয়ে ওষুধগুলো নিয়েছে, ওষুধগুলো আর কি ও খাবার পরে খাবে কোনটা, খাবার আগে খাবে কোনটা, সেটাই আর কি ডিসাইড করতেছে। উপরে ফ্যান চলছে, আলহামদুলিল্লাহ খাওয়া কমপ্লিট হয়ে গেল। এবার আমার বোনের ছাদ বাগানটা তোমাদের একটু এক ঝলক দেখিয়ে দিই। এই যে দেখুন ওনার ছাদ বাগান কি সুন্দর ফুল হয়েছে, লাল ফুল হয়েছে, দুধ কচু হয়েছে। আবার এই যে দেখতেই পাচ্ছেন কলা গাছে কলা, এই দেখুন কলার পিল কত সুন্দর হয়েছে। আর এই যে দেখুন লাল গোলাপ খুব টুসটুসে লাল হয়েছে। তো বৃষ্টির বাদল দিনে এই যে একটা লাউ শাকের গাছ হয়েছে, ওখান থেকে এক দুইটা করে আগাল কেটে কেটে আমার বোন রান্নায় দেয় আর কি, ঘন্টয় টন্টয় দেয় আর কি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার বোন এখানে, আমি যতটুকুই পারলাম ততটুকুই তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, বোন আবার এই বারান্দাটা একটু মোছামুছি করবে, যেহেতু নোংরা পড়েছে, এঁটো টেটো পড়েছে, ওইগুলো তো মোছামুছি করলে একটু ভালোই হয়, সুন্দর চকচকে ঝকঝকে হয়। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার বোনের বাসার ছাদ বাগানটা তোমাদের কীরকম লাগলো। আর খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ, ওষুধপাতি নিলাম, অনেক তিনটে কাজ হয়ে গেল, এখন বাড়ি যাওয়ার পালা। তো আমার বোনের আর কি মুরগিগুলো তোমাদের দেখাচ্ছি, ছোট বড় সব মুরগি এখানে থাকে, এই রুমের মধ্যে থাকে আর কি। তো এই যে দেখুন এখন আমি আমরা বাড়ি যাব। পুটুলি এখন গোটানো হচ্ছে, বাড়ি যাওয়ার পালা। আমার বোনের রুমটা এক ঝলক তোমাদের দেখিয়ে দেই। এই যে দেখুন পাখিগুলো কত সুন্দর খাচ্ছে। আর এটা পার্লারের রুম। আর এই যে পাখিগুলো অনেক দিন হয়ে গেলো, এখন পান সুপারি একটু মুখে দিতে পারলেই বাঁচি। পান সুপারি খেয়ে তারপর বাসার দিকে রওনা দেব। এই যে আমার বোনের ছেলে, ও গোসল করে একটু, এই গোসল করে, আমরা যখন গেলাম তখনই আর কি একটু আগেই গোসল সেরে নিয়েছে। তো ওনারা আমাদের জন্য ওয়েট করছিল, আমরা আসবো তারপরে ওনারা ভাত খাবে আমাদের সাথে। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা সবাই গল্প গুজব আড্ডা দিচ্ছি, খুবই ভালোই লাগে। কোথাও গেলে, কোনো মেহমানের বাসায় গেলে দু এক ঘন্টা একটু গল্প গুজব করলে নিজের মনটাও বেশ ফুরফুরে হয়, চনমনে হয়, ভালোই লাগে। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। এই দেখুন আমরা বাড়ি যাচ্ছি, মেয়ে আর আমি। তো এই যে দোকানের মালগুলো নিচ্ছি আমি, এই এই চুড়িদারের পিসটা আমি নিয়েছি।
সাইড কাটা কুর্তি বানাবো, আর যে ঢোলা লেগিংসগুলো আছে তার সাথেই পরবো। এখানে এখানে যেতে হয় ডেলিভারির জন্য ব্যাগ, আবার ডিম নিয়ে যেতে হয়, তো লাগে। এই দেখতে পাচ্ছেন আমাদের দোকানের সামনটা। অলরেডি আলহামদুলিল্লাহ বাসায় চলে আসলাম। চীনা হাঁস তোমাদের দেখিয়ে দিলাম। তো মেয়ে এসে দোকান খুললো, তারপর আমার ভাইয়ের মেয়ে আসলো। আর দোকানের বাইরের ঝলকটা তোমাদের এক ঝলক দেখিয়ে দিই, এই যে দেখতেই পাচ্ছেন। তো গুড ইভিনিং, এখন বাজে রাত নটা। তো আজকে মটনের ঝোল হবে, আর কিছু হবে না।